আপনি কিভাবে লেখাপড়া করেছেন দয়া করে আমাদের জন্য একটু বলবেন। এটা কি প্রশ্ন করলেন? আমি তো লেখাপড়া করেছি, এটা কি মনে হয়? এই একটা টাইমে খারেজি মাদ্রাসা যখন পড়েছি তখন কিছু পড়াশোনা হয়েছে, আমার ব্রেন টেন ভালো ছিল না। পরবর্তী যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন তো আর পড়াশোনা করিনি, আন্দোলন আর সংগ্রাম করেছি, সেটা রাজপথের বক্তব্য দিছি তখন। তোমরা মনে হয় বিশ্বাসই করবে না, 2005 সাল কত আগে, সেই সময় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, উত্তর গেটে। 2006 সালে মুক্তাঙ্গনে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি। কেন যেন বক্তব্য দেওয়ার জন্য আমাকে লাগাইতো, আর বক্তারা তো মূর্খ হয়, জানো না এটা, এই জন্য পড়াশোনার সুযোগ পাইনি।